বান্দরবানের থানচি থেকে আরও গভীরে, যেখানে সাঙ্গু নদীও সরু হয়ে আসে, সেখানকার জঙ্গল বড় অদ্ভুত। দিনের বেলাতেও সূর্যের আলো মাটিতে পৌঁছায় না। শতবর্ষী গাছগুলো একে অপরের সাথে লতাপাতা দিয়ে এমনভাবে জড়িয়ে আছে যেন এক দুর্ভেদ্য সবুজ দেয়াল। ঢাকা থেকে আসা পাঁচ বন্ধুর দল, রাতুল, শফিক, অ্যানি এবং আরও দুজন, ঠিক করেছিল তারা এমন এক ট্রেলে যাবে যেখানে আগে কেউ যায়নি। স্থানীয় গাইডের নিষেধ তারা শোনেনি। গাইড বলেছিল, ওদিকে যাবেন না স্যার, ওটা বড় পাহাড়ির এলাকা, ওখানে পুরনো দিনের দেবতারা থাকে, তারা মানুষের গন্ধ সহ্য করতে পারে না। ওরা হেসে উড়িয়ে দিয়েছিল, ওরা আধুনিক ছেলেমেয়ে, এসব কুসংস্কারে বিশ্বাস করে না। ট্রেকিংয়ের দ্বিতীয় দিন বিকেল থেকেই পরিবেশটা পাল্টে যেতে শুরু করল। জঙ্গলটা হঠাৎ করেই অস্বাভাবিক রকমের শান্ত হয়ে গেল। ঝিঝির ডাক নেই, পাখির কিচিরমিচির নেই, শুধু তাদের নিজেদের পায়ের নিচে শুকনো পাতা মাড়ানোর শব্দ। বাতাসে একটা ভ্যাপসা পচা গন্ধ ভেসে আসতে লাগল। মনে হচ্ছিল কাছাকাছি কোথাও অনেকগুলো মরা জানোয়ার পড়ে আছে। গন্ধটা কিসের রে? অ্যানি নাক চেপে জিজ্ঞেস করল। শফিক সামনে হাঁটছিল, সে হঠাৎ দাঁড়িয়ে পড়ল। সামনে তাকা। তাদের চলার পথের মাঝখানে একটা বিশাল গর্জন গাছ। গাছটার প্রায় ১০ ফুট উঁচুতে গাছের ছালবাকল এমনভাবে খামচে তুলে ফেলা হয়েছে যেন কোনো বিশাল ভালুক তার নখ দিয়ে আঁচড়েছে। কিন্তু আঁচড়ের দাগগুলো এত উঁচুতে যে কোনো সাধারণ ভালুকের পক্ষে সেখানে পৌঁছনো অসম্ভব। আর দাগগুলো অস্বাভাবিক বড়। রাতুল ঢোক গিলল, চল ফিরে যাই, জায়গাটা সুবিধার মনে হচ্ছে না। কিন্তু সন্ধ্যা নামছিল, এখন ফেরা অসম্ভব। তারা সিদ্ধান্ত নিল ওখানেই তাঁবু ফেলবে। রাতে আগুন জ্বালিয়ে তারা গোল হয়ে বসল, কিন্তু কারও মুখে কথা নেই। সেই পচা গন্ধটা এখন আরও তীব্র হয়েছে। রাত যখন গভীর হল, জঙ্গলের নিস্তব্ধতা ভেঙে একটা অদ্ভুত শব্দ ভেসে এলো অনেক দূরে পাহাড়ের ওপর থেকে। হু হু। শব্দটা বানরের মতো, কিন্তু অনেক বেশি গম্ভীর আর জোরালো। মনে হল শব্দটা পাহাড়ের গায়ে বাড়ি খেয়ে প্রতিধ্বনিত পড়ছে। তার কিছুক্ষণ পরেই শুরু হলো আসল আতঙ্ক। তাদের তাঁবুর চারপাশের জঙ্গল থেকে ভারী পায়ের আওয়াজ আসতে শুরু করল। ধুম ধুম ধুম। মনে হচ্ছে বিশাল কোনো প্রাণী দুই পায়ে হাঁটছে। শব্দটা একবার বাঁদিকে, পরমুহূর্তেই ডান দিকে। জিনিসটা তাদের ঘিরে ফেলছে। শফিক টর্চ লাইট হাতে নিয়ে কাঁপা গলায় চিৎকার করল, কে? কে ওখানে? উত্তরে জঙ্গল থেকে ভেসে এলো এক বিকট গর্জন। বাঘ বা হাতির গর্জন নয়, এটা মানুষের গলার স্বরের মতোই, কিন্তু তাতে মিশে আছে আদিম হিংস্রতা। শব্দটা এত জোরে ছিল যে তাদের বুকের ভেতরটা কেঁপে উঠল। হঠাৎ একটা বিশাল পাথর উড়ে এসে পড়ল আগুনের কুণ্ডটার ওপর। আগুনটা নিভে গিয়ে চারপাশ অন্ধকারে ডুবে গেল। পালা, সবাই পালা! রাতুল চিৎকার করে উঠল।
কিন্তু পালানোর পথ নেই। অন্ধকারের ভেতর থেকে এক বিশাল ছায়ামূর্তি এগিয়ে এলো। চাঁদের আবছা আলোয় তারা দেখল জিনিসটা উচ্চতায় প্রায় ৮ ফুট। সারা শরীর লম্বা কালো লোমে ঢাকা, মাথাটা শরীরের তুলনায় ছোট, কাঁধগুলো অস্বাভাবিক চওড়া। অ্যানি ভয়ে চিৎকার করে উঠল। সেই মুহূর্তেই ছায়ামূর্তিটা বিদ্যুতের গতিতে এগিয়ে এলো। তার লম্বা হাতটা বাড়িয়ে সে অ্যানিকে শূন্যে তুলে নিল, যেন একটা পুতুল। অ্যানির আর্তনাদ জঙ্গলের অন্ধকারে মিলিয়ে গেল। বাকিরা দিকভ্রান্ত হয়ে ছুটতে শুরু করল। তাদের পেছনে সেই ভারী পায়ের শব্দ আর পিশাচের মতো গর্জন। রাতুল দৌড়াচ্ছিল আর শুনছিল তার বন্ধুদের এক একে ধরা পড়ার শব্দ আর সেই অমানবিক গর্জনের সাথে হাড় ভাঙার শব্দ। রাতুল জানে না সে কিভাবে বেঁচে ফিরেছিল। পরদিন সকালে এক কাঠুরিয়া তাকে নদীর ধারে অজ্ঞান অবস্থায় খুঁজে পায়। তার সারা শরীরে কাটার আঁচড়, চোখে মুখে বিভীষিকার ছাপ। পুলিশ অনেক খুঁজেও বাকি চারজনের কোনো চিহ্ন পায়নি, না তাদের তাঁবু, না তাদের ব্যাগ। স্থানীয়রা বলে তারা বনমানুষের এলাকায় ঢুকেছিল, সেই আদিম দানব তাদের শিকার করেছে। বান্দরবানের সেই গহীন অরণ্যে আজও রাতে সেই হু হু ডাক শোনা যায়, আর বাতাস ভারী হয়ে ওঠে মৃত্যুর গন্ধে।